বন্ধুরা, মোহনবাগানকে নিয়ে কিছু আপডেট রয়েছে এবং স্পেশালি হচ্ছে সুপার কাপের ফিকচার্সটাও তোমাদেরকে বলে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। তো বলছি তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এক্ষেত্রে হুগো বুমোসের নিয়ে একটা আপডেট রয়েছে। তো বন্ধুরা, অনেকেই আর কি বলছেন যে মানে মোহনবাগান সমর্থকদের একাংশ বলছে আর কি হুগো বুমোসকে ছেড়ে দিতে পারে কোচ অ্যান্তনিও লোপেস হাবাস। তো বন্ধুরা, অবশ্যই এটা হয়তো পরের বিষয় যে ছেড়ে দেবে কি, তো সেটা নিয়ে আমি এখন কথা বলছি না। এটা I think একটা রিউমার পর্যায়ে রয়েছে কিন্তু বন্ধুরা এই বিষয়টা। অ্যান্ড বন্ধুরা, আমি একটা হুগো বুমোসকে নিয়ে অন্য একটা আপডেট দিচ্ছি যে হুগো বুমোস কিন্তু টিমকে মানে মোহনবাগানকে কিন্তু সুপার কাপে আর কি নেতৃত্ব দেবেন, মোহনবাগানের অ্যাজ আ ক্যাপ্টেন হিসেবে খেলবেন কিন্তু। তো বন্ধুরা, জ্যোতির্ময় চট্টোপাধ্যায় নামক এক ব্যক্তি কিন্তু তিনি আর কি ওই ট্রান্সফার মার্কেটের আপডেটগুলোকে শেয়ার করেন। তো তিনি কিন্তু গতকাল রাতে একটা টুইট করে জানিয়েছিলেন যে প্রাক্তন মোহনবাগানি ভারতীয় প্লেয়ার তিনি কিন্তু আসতে চলেছে মোহনবাগান দলে পরবর্তী সিজনে, এটা একশো এক শতাংশ সত্য। তো বন্ধুরা, নামটি কিন্তু তিনি জানাননি। তো যতটা সম্ভব বন্ধুরা মনে হচ্ছে প্রাক্তন মোহনবাগানি অর্থাৎ ভারতের স্টার প্লেয়ার প্রাক্তন মোহনবাগানি তো হচ্ছে বলাই চলে ব্র্যান্ডন ফার্নান্ডেজ রয়েছেন কিন্তু প্রাক্তন মোহনবাগানি, প্রীতম কোটাল রয়েছেন এবং উল্টো দিকে কিন্তু বলতে গেলে সন্দেশ ঝিঙ্গান রয়েছেন। তো বন্ধুরা, এই তিনজনের মধ্যেই হতে পারে। তো ব্র্যান্ডন ফার্নান্ডেজকে নেবে না, কারণ সেই পজিশানে কিন্তু মোহনবাগানের ভালো প্লেয়ার রয়েছে, বিদেশি প্লেয়ার। অ্যান্ড উল্টো দিকে প্রীতম কোটালকেও নেবে না, কারণ প্রীতম কোটালকে না নেওয়ার কারণটা আমি পরে বলবো, এখন বলছি না। তো বন্ধুরা, প্রীতম কোটালকেও নেবে না অ্যান্ড নিতে পারে, নিলে নিতে পারে সন্দেশ ঝিঙ্গানকে। তো এটাই হচ্ছে মেন আপডেট। নেক্সট সিজনে হয়তো সন্দেশ ঝিঙ্গান আসতে চলেছে মোহনবাগান দলে, তো আসলে কতটা ভালো লাগবে বল। তো বন্ধুরা, চলে যাচ্ছি নেক্সট আপডেটের দিকে। তো নেক্সট আপডেটটা হচ্ছে বন্ধুরা, হারমিপম রুইভা নাকি চিংলেন সানা সিং, কে আসতে চলেছে মোহনবাগান দলে? তো বন্ধুরা, অবশ্যই হয়তো চিংলেন সানা সিংকে ছাড়বেন না অবশ্যই মোহনবাগান সরি হায়দ্রাবাদ এফসি দল, কারণ বন্ধুরা হায়দ্রাবাদ কিন্তু তাদের নতুন ইনভেস্টার পেয়ে গেছে, হয়তো আর কিছু দিনের মধ্যেই কিন্তু তাদের ইনভেস্টারের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাও হয়ে যাবে। তো সেক্ষেত্রেই কিন্তু ছাড়বে না হয়তো চিংলেন সানা সিংকে। তো বন্ধুরা, যতটা সম্ভব হয়তো নেক্সট টার্গেট মোহনবাগানের সেটা হচ্ছে হারমিপম রুইভার দিকে যেতে হবে। তো বন্ধুরা, হারমিপম রুইভাকে কিন্তু নিতে পারেন মোহনবাগান দল। তো বন্ধুরা, আইএসএলের তরফ থেকে কিন্তু অবশ্যই জানানো হয়েছে ম্যাচ উইক টুয়েলভের টিম অফ the week. তো বন্ধুরা, টিম অফ the উইকে কোচ রয়েছে কিন্তু ইভান ভুকোমানোভিচ এবং পজিশান মানে এই দলটার পজিশান রয়েছে three five two and three five two পজিশানে কিন্তু অবশ্যই গোলকিপার পজিশানে রয়েছে অমরিন্দর সিং, তিনের ডিফেন্সে রয়েছে মার্কো লেসকোভিচ, তিরি এবং মিলোস।
এবং তিনের মিডফিল্ডে রয়েছে কিন্তু আহমেদ জাহুব আপুইয়া এবং মোহাম্মদ আজার। এবং বন্ধুরা, বিক্রম প্রতাপ সিং রয়েছে রাইট মিডফিল্ডে এবং লেফট মিডফিল্ডে রয়েছে ইসাক রালতে ওড়িশা এফসির। এবং বন্ধুরা, দুটো সেন্টার ফরওয়ার্ড বা স্ট্রাইকার পজিশনে রয়েছে কিন্তু ওড়িশা এফসির রয় কৃষ্ণা এবং কেরালা ব্লাস্টারের দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস। তো বন্ধুরা, এবারে তোমাদের জানিয়ে দিই সুপার কাপের ফিকচার্স। তো বন্ধুরা, গ্রুপ এতে পড়েছে অবশ্যই মোহনবাগান, শ্রীনিধি ডেকান ও হায়দ্রাবাদ এফসি এবং বন্ধুরা কিন্তু ইস্ট বেঙ্গল এফসি। তো বন্ধুরা, এই যে ফিকচার্সটা এবার জানিয়ে দিই মোহনবাগানে। তো মোহনবাগানের ফিকচার্সটা হচ্ছে আগামী নয় জানুয়ারি সন্ধ্যে সাতটা থেকে রয়েছে শ্রীনিধির সঙ্গে ম্যাচ এবং চোদ্দোই জানুয়ারি দুপুর দুটোর সময় কিন্তু হায়দ্রাবাদ ম্যাচ রয়েছে এবং তারপরে উনিশে জানুয়ারি কিন্তু সন্ধ্যে সাড়ে সাতটার সময় রয়েছে কলকাতা ডার্বি, অর্থাৎ ইস্ট বেঙ্গলের সঙ্গে। তো বন্ধুরা, ইস্ট বেঙ্গল আর মোহনবাগান যেহেতু একই গ্রুপেই পড়েছে, তো কলকাতা ডার্বির ডেটটা আর ডবল করে জানাচ্ছি না, তো কলকাতা ডার্বির ডেটটা তোমাদের জানিয়েই দিলাম। অ্যান্ড বন্ধুরা, মোহনবাগান সরি ইস্ট বেঙ্গলের বাকি দুটো ম্যাচ তোমাদেরকে জানিয়ে দিই। তো বন্ধুরা, নয় জানুয়ারি দুপুর দুটোর সময় কিন্তু রয়েছে ইস্ট বেঙ্গল হায়দ্রাবাদ ম্যাচ এবং শ্রীনিধির সাথে কিন্তু অবশ্যই চোদ্দোই জানুয়ারি সন্ধ্যে সাড়ে সাতটার সময় রয়েছে ইস্ট বেঙ্গলের ম্যাচ। তো বন্ধুরা, চলে যাচ্ছি এই ভিডিওর ফাইনাল আপডেটের দিকে। তো বন্ধুরা, এই ভিডিওর শেষ আপডেটটা হচ্ছে কিন্তু অবশ্যই আরমান্দো সাদিকু এবং জেসন কামিংসকে নিয়ে। তো বন্ধুরা, আরমান্দো সাদিকু এবং জেসন কামিংস এই দুজনের প্রমাণ করার কিন্তু শেষ টুর্নামেন্ট হচ্ছে সুপার কাপ। তো বন্ধুরা, এই টুর্নামেন্টে যদি এরা দুজন নিজেদেরকে প্রমাণ করতে না পারে, তাহলে কিন্তু মোহনবাগান দল থেকে বিদায় ঘন্টা বেজে যেতে পারে এই দুই স্ট্রাইকারের। তো বন্ধুরা, ভিডিওটা করছি এখানেই শেষ অ্যান্ড আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা করে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব তো তোমরা করবে আমি জানি। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের ভিডিও দেখতে থাকো। Thanks for watching.